নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, তোমাদের অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। মন থেকে চাই তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর এটাও চাইবো যে আগামী বছর যেটা আসছে সেটা যেন খুব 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 ভালো সবাই কাটে, কারণ আর একটু কয়েক ঘন্টার অপেক্ষা। তো চলো এটাই বলবো যে প্লিজ পজিটিভ থাকো, যা কিছু নেগেটিভিটি সেটা নয় থেকে যাক এই চলে যাওয়া বছরটায়। নতুন বছরটা শুরু করো অন্তত কিছু পজিটিভিটি দিয়ে, নতুন ভালো চিন্তা ভাবনা দিয়ে, সেগুলো তো আমাদের হাতে আছে। বাদ বাকিটুকু যেমন যেমন আমরা পাওয়ার সেটুকুই পাবো, কিন্তু তবু আশাটা থাক যে সব ভালো হবে, এই আশাটা থাক যে সবার ভালো হবে। তোমাদের সবার প্রতি আবার অনেক কৃতজ্ঞতা, সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য মন থেকে চাই তোমাদের বছরটা খুব ভালো কাটুক। এছাড়া এটাও চাই যে সবকিছু খারাপ সবার জীবন থেকে চলে যাক। তো প্লিজ পজিটিভ থাকো, পজিটিভিটির সঙ্গে যুক্ত হও, যতটা পারো চেষ্টা করো পজিটিভিটির সঙ্গে চলার, আর নেগেটিভিটি গুলোকে রিলিজ করে দাও। যেমন আমরা খারাপ জিনিসকে রিলিজ করে দিই, তো সেরকম ভাবে নেগেটিভিটি রিলিজ করে দাও। চলো এখানে আজকে যেটা আমি প্রশ্ন রেখেছি যে আজকে বছরের শেষ দিনে তোমার পার্টনারের এনার্জি কেমন আছে সারাদিন, সে তোমাদের সম্পর্কতে কি চায়, চলো দেখে নিই যে বছরের শেষে আজকে এসে তোমাদের পার্টনারের এনার্জি কেমন, সে তোমাদের সম্পর্কে কি চায়। 9টা কার্ড নেব, একটা নেব ব্লেসিং কার্ড, এখান থেকে 8টা কার্ড নেবো, দেখে নেবো তোমাদের পার্টনার কি চায়, তোমাদের সম্পর্কে কি চায়, দেখে নি একটু। আবার 1 1 পোর্টাল পড়ছে 1 তারিখটা, তো অতি অবশ্যই সেদিনকে আমি দেখে নেবো যে তোমাদের পার্টনারের সারাদিনে কেমন এনার্জি থাকবে, তার কি চিন্তা ভাবনা হলো, তোমাদের কি চিন্তা ভাবনা করছে সেরকম চাম নিয়ে নেবো লাস্টে। প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও। দেখে নিই যে আজকে বছরের শেষে তোমার পার্টনারের কেমন এনার্জি আছে, তোমাদের সম্পর্ক থেকে সে কি চায়। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। আমার ভিউয়ার্স এর পার্টনাররা কি চায় সম্পর্ক থেকে, আমার ভিউয়ার্স এর পার্টনাররা কি চায় সম্পর্ক থেকে, আমার ভিউয়ার্স এর পার্টনাররা কি চায় সম্পর্ক থেকে, কি চায় আমার ভিউয়ার্স এর পার্টনাররা কি চায় সম্পর্ক থেকে, আমার ভিউয়ার্স এর পার্টনাররা কি চায় সম্পর্ক থেকে। জেনারেল রিডিং সবাই দেখবে, মানে সবাই দেখবে, কিন্তু নেবে ততটাই অতটা নিজেদের সাথে মেলে। কেউ একটা জানতে চেয়েছো মাস্কুলাইন কি ফেমিনাইন কি, তো মাস্কুলাইন হচ্ছে যে আমাদের বলছি মাস্কুলাইন এনার্জি একটা কথা হয়, ফেমিনাইন এনার্জি, এই দুটো এনার্জি আমাদের মধ্যে থাকে, যেটাকে আমরা শিব শক্তি বলি। তো অতি অবশ্যই দুটোই আমাদের মধ্যে থাকে। মাস্কুলাইন এনার্জিটা আমরা তাকেই বলছি যে এনার্জিটা প্র্যাকটিক্যাল, ফেমিনাইন এনার্জি ভীষণভাবে ইমোশনাল হয়। দুটো এনার্জি আমাদের মধ্যে থাকে। এটা এনার্জির কথা এখানে মেল ফিমেল বলে নয়, প্রত্যেকের মধ্যেই দুটো করে এনার্জি থাকে।
প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো, প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো, হেল্প করো। আমার ভিউয়ার্স এর পার্টনাররা সম্পর্ক থেকে কি চাইছে আজকে এই বছরের শেষ দিনে এসে তার এনার্জি কেমন, সে কি চাইছে? সকাল থেকে তার এনার্জি কেমন, সে কি চাইছে সম্পর্কতে? টার্নিং পয়েন্ট খুব ভালো। দেখো উদিত সূর্য, উদিত সূর্য সবসময় আমাদের এটাই বলে যে কিছু একটা নতুন আসছে। দেখো আজকে বছরের শেষে তোমার পার্টনার যদি তোমাকে নিয়ে কিছু ভাবে, তো সে ভাবছে তোমাদের সম্পর্কে একটা টার্নিং পয়েন্ট আসছে, এবং সেটাও কিন্তু সে উদিত সূর্য দেখি, তার মানে নতুন করে কিছু শুরু হওয়ার আশা সে করছে, নয় সে নিজের তরফ থেকে করবে, নয়তো বা তুমি করবে, বা তোমরা দুজনে মিলে করবে। কারণ আমি সবসময় বলি সম্পর্ক দুজনের, একজনের নয়। সম্পর্ক যে সম্পর্কে বলা হয় তোমার সম্পর্ক সে সম্পর্ক চলে না, যে সম্পর্ক উল্টো পার্টি উল্টো জন বলে যে তোমার সম্পর্ক সেটাও চলে না। অ্যাকচুয়ালি সম্পর্ক দুজনে, যদি দুজনেই বলে যে সম্পর্ক আমাদের, তবেই সে সম্পর্ক চলে। তো সেখানে দুজনেরই কিছু দায় দায়িত্ব থাকে, দুজনকেই সেখানে কিছু না কিছু ইনভেস্ট করতে হয়। তো এখানে যারা তোমরা দুজনে ইনভেস্ট করছো, দুজনেই চাইছো সম্পর্কটাকে রাখতে, সেরকম যারা মন থেকে দেখছো তারা কিন্তু ভাবছো যে একটা টার্নিং পয়েন্ট আসছে। যেহেতু নতুন বছর, অনেক কিছু শিফট করবে, কিছু এনার্জি শিফট করবে, কিছু তোমাদের গ্রহগত চেঞ্জ হবে, অনেক কিছু হয় সবার, প্রত্যেক মানুষের। তো সেক্ষেত্রে কি হবে, ভালোটাই আশা করা উচিত। তো ভালোটা আশা বলতে এখানে তোমাদের পার্টনার দুটো জিনিস দেখছে, একটা সে অপেক্ষা করছে যে ভালো সুদিন কবে আসবে, মানে তোমাদের মধ্যে সব সমস্যা কবে মিটবে। দ্বিতীয়ত সে দেখছে হচ্ছে এখানে উদিত সূর্য, তো অতি অবশ্যই ভালো কিছু আসতে চলেছে। আর তার সাথে সেটা দেখছে কি টার্নিং পয়েন্ট। তো কার্ড এটাই বলছে যে অতি অবশ্যই তোমাদের কিছু না কিছু ভালো আসতে চলেছে, যা কিছু নেগেটিভিটি এখান থেকে রিলিজ হতে চলেছে। আর এই যে বছরটা তোমরা পাচ্ছ, সেই বছরটা যাতে তোমাদের সবকিছু ভালো চলে, তার জন্য তোমাদের নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং এর দরকার, বন্ডিং এর দরকার। আর তোমাদের মধ্যে যে বোঝাপড়াটা, যে বন্ডিংটা আছে, যে বন্ধনটা আছে, সেটাই তোমাদের একটা ঢালের কাজ করবে তোমাদের সম্পর্ককে রক্ষা করা। এবং অতি অবশ্যই দরকার একে অপরকে বিশ্বাস করা আর সাপোর্ট করা, এইগুলো দিয়েই সম্পর্ক চলে। তো তোমার পার্টনার সকালবেলা আজকে উঠে এটাই তার ভাবনা চিন্তা যে অতি অবশ্যই তোমাদের সম্পর্কের মধ্যে কিছু টার্নিং পয়েন্ট আসতে চলেছে। সে অপেক্ষা করছে একটা ভালো দিনের, আর সেই ভালো দিনটা হচ্ছে তোমাদের সম্পর্ক থেকে কবে সব নেগেটিভিটি চলে যাবে, সম্পর্কের মধ্যে সবকিছু ভালো কবে হবে।
আইসোলেশনে যারা আছো তারা ভাবছো যে আইসোলেশন ব্রেক করার কথা, ধরো তোমাদের মধ্যে কন্টিনিউ কথা হচ্ছে না, মিসকমিউনিকেশনে আছো বা একদম কমিউনিকেশনে নেই, লেস কমিউনিকেশনে আছো, অন অফ সিচুয়েশনে আছো, বা কথা বললেই ঝগড়াই হচ্ছে, ঝগড়া ছাড়া কোনো কিছু হচ্ছে না, তাই জন্য চুপ করে আছো, এরকম যারা পরিস্থিতিতে আছো তারা এবার ভাবছে আইসোলেশনটাকে ব্রেক করা যাবে কি করে। কেননা তারাও চাইছে না যে চুপচাপ থাকা বা সম্পর্কের মধ্যে জটিলতা বাড়ানো, তারাও কিন্তু চাইছে যে এবার একটা সময় এসেছে যে সময় আমাদের কথা বলাটা প্রয়োজন বা আমাদের এক ধাপ এগোনোর জন্য আমাদের একে অপরের সঙ্গে কন্ট্যাক্ট করা দরকার। তো ওখানে দেখবে যখন এই এনার্জি গুলো শিফট হবে এবং তোমরা যারা মন থেকে চাইছো, দেখবে অনেকে অনেকে কন্ট্যাক্ট করছো, ভালোভাবে কথা বলছো এবং তোমাদের মধ্যে অনেক কিছু সমস্যার সমাধান হচ্ছে বা তোমাদের সম্পর্কটা আগে যেরকম ছিল সেরকমের থেকে আরো ভালোর দিকে যাচ্ছে। কারণ এখানে কিছু না কিছু ভালো তো ঘটছেই, যেটা তোমাদের এনার্জিটাকে অতি অবশ্যই একটা সুন্দরভাবে বুস্ট আপ করছে। আর তার জন্য এখানে তোমরা কেউ কেউ ভাবছো যারা আইসোলেশনে আছো যে আইসোলেশনটা এবার ব্রেক করে দেওয়ার দরকার আছে। সম্পর্ক থেকে অন্তত তোমার পার্টনার মন থেকে চাইছে যে তোমাদের সম্পর্কের মধ্যে কোনো জটিলতা যেন না থাকে, তোমাদের সম্পর্কের মধ্যে যেন কোনো রকম সমস্যা না থাকে। কেননা সামনে যে ধরো নতুন যখন বছরে একটা আশা হয়েছে তখন তো মানুষ আশা করবেই যে যা কিছু নেগেটিভিটি আছে সেগুলোকে এবার ছেড়ে দেওয়ার দরকার আছে। কেন যে নেগেটিভিটি তোমাদের কষ্ট দিচ্ছে সেই নেগেটিভিটি বয়ে আবার একটা নতুন বছরে নিয়ে গিয়ে কি হবে, তার থেকে রিলিজ করে দাও। এখানে কেউ তো আছে তোমাদের প্রতি খুব জেলাস এবং একদম দৃষ্টিটা ভালো না, যেটাকে বলা হয় ইভিল I কাজ করছে তোমাদের সম্পর্কের উপর হয়তো আছে, তোমাদের কোনো ফ্রেন্ড সার্কেল থাকতে পারে বা তোমাদের কোনো কালিগ থাকতে পারে বা কিছু ভাবে যারা তোমাদেরকে চেনে সেরকম কোথাও একজন থাকতে পারে, আবার দশজনও থাকতে পারে, সেটা সিচুয়েশন হতে পারে। কিন্তু এখানে কেউ তো আছে, আমি ব্যক্তির কথাই বলছি, যে জেলাস ফিল করে। সেটা তোমাদের কাজের ক্ষেত্রেও হতে পারে, তোমার উন্নতি দিকেও হতে পারে, তোমার পয়সার জন্য হতে পারে, উপার্জনের পথের জন্য হতে পারে, বা তোমার যে নাম যশ খ্যাতি প্রতিষ্ঠা তার জন্য হতে পারে, আবার তোমাদের সম্পর্ককে নিয়েও হতে পারে। কিন্তু কেউ তো আছে যার দৃষ্টি ভীষণ খারাপ এবং যে খুব যতটা পারছে নেগেটিভিটি সেন্ড করছে, তো তার জন্য হয়তো তোমাদের সম্পর্কে কিছু এফেক্ট হচ্ছে। তো যদি তোমাদের এরকম কোনো মানুষজন থাকে তাকেও চেষ্টা করো রিলিজ করার। অতি অবশ্যই কোনো নেগেটিভিটি নিয়ে নতুন বছরে যাওয়ার দরকার নেই, যদিও এটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু যারা চাইছো না যে আমাদের সম্পর্কের মধ্যে কোনো কেউ এরকম ইভিল I দিক বা কোনো ডেভিল এনার্জি থাকুক বা কোনো স্পেল ওয়ার্ক হোক, তারা যদি শনাক্ত করতে পারো যে এখান থেকে হতেও পারে, তাহলে সেই ব্যক্তিকে চেষ্টা করো রিলিজ করে দিতে, যাতে করে কি সে তার মতন থাকলো থাকলো, কিন্তু তোমাদের মধ্যে কোনো রকম কোনো অসুবিধে হলো না।
আর যারা জানো না যে কোথা থেকে কি আসছে, তারা অতি অবশ্যই যাকে বিশ্বাস করো তাকে প্রোটেকশনের জন্য বলো, কেননা কখনোই এটা কেউ কারোরই কাম্য নয় যে নতুন বছরে আবার সেই নেগেটিভিটিকে সঙ্গে নিয়ে আমরা চলবো। এটা কেউই চায় না, না তো আমি চাই, না তো তোমরা চাও, না তো কেউ চায়। কেউ কোনো মানুষ চায় না যে আমাদের সঙ্গে যেমন নেগেটিভিটি আছে সে থেকে যাবে, তাকে নিয়ে নিয়েই চলবো। কোথাও একটা গিয়ে সেই নেগেটিভিটিটাকে আমরা চাই যে না, এর সঙ্গে এইটুকুই, আর নয়। কেননা সেখান থেকে যদি কন্টিনিউ আমরা নেগেটিভিটি পাই এবং যদি জেলাস ফিল করে, নেগেটিভ ভাইব সেন্ড করে, তাহলে সব থেকে এফেক্ট হয় তোমাদের দুজনের ওপর, সব থেকে এফেক্ট করছে তোমাদের সম্পর্কের ওপর। সম্পর্ক তোমাদের, তোমরা ইনভেস্ট করেছো, তোমরা তৈরি করেছো, তোমাদের মধ্যে বোঝাপড়া, তোমাদের মধ্যে যা কিছু আছে সবকিছু তোমরা তৈরি করেছো, তোমরা সময় দিয়েছো, তোমরা কেয়ার করেছো, তোমরা যত্ন করেছো, তোমরা তোমাদের ভাষা সৃষ্টি করেছো, তোমরা তোমাদের মতন চেষ্টা করে চলেছো, যেটা নিজস্বতা বলা হয়। এবার সেখানে যদি কেউ ভাবে যে নষ্ট করব, তার কিন্তু কিচ্ছু এসে যাবে না, কারণ সেখানে তার একটা কিছু ইনভেস্টমেন্ট নেই, শুধুমাত্র সে তার একটাই উদ্দেশ্য নয় এটাকে নষ্ট করে দেবো, কেন এটা আমার হয়নি। তো এবার এরম মানুষজন নিয়ে তোমরা যদি চলতে চাও তাহলে একদম সেটা তোমাদের ব্যক্তিগত চয়েস, আর যদি না চলতে চাও তাহলে বলবো যে সেগুলোকে রিলিজ করে দাও। চলো দেখি তোমাদের পার্টনার আর কি ভাবছে। এটা তোমার পার্টনারেরও মেসেজ হতে পারে তোমার জন্য, যে যা কিছু নেগেটিভিটি আছে আমাদের সম্পর্কে 2024-এ সেটা আমরা রিলিজ করে দেবো, সেটাকে নিয়ে আমরা আর 25-এ এগোবো না। কারণ যেহেতু বারবার তোমরা একটা কষ্ট পাচ্ছ, একটা সোল পেইন ফিল করছো, তো অতি অবশ্যই তোমরা চাইবে না তোমাদের সঙ্গে কোনো নেগেটিভিটি যাক। আর কি চাইছি সম্পর্কে? জেলাসের পরেই এলো টক্সিসিটি, তো অতি অবশ্যই তোমাদের সম্পর্কের উপর কোথাও না কোথাও থেকে তো নেগেটিভিটি আসছেই গো, এটা তো না বলি নয়। হতে পারে তোমরা যারা দেখছো হয়তো অনেকের জীবনেই থার্ড পার্টি আছে। এবার থার্ড পার্টিটা হতে পারে একজন, হতে পারে অনেকজন, হতে পারে সিচুয়েশন তোমরা তোমাদের মতন দেখবে, কিন্তু কিছু ব্লকেজ তো আছেই। তবে এখানে আমি কেন বলছি মানুষ, কারণ এখানে গসিপ করার ব্যাপার আছে, সিচুয়েশন তো গসিপ করবে না। তো যাই হোক, এখানে কোনো মানুষেরা সেই সিচুয়েশনটাকে তৈরি করছে, যে কোনো গসিপ হচ্ছে বা উল্টো পাল্টা কথা হয়তো বলা বলি হচ্ছে, তোমার নামে হয়তো এমন কিছু বলা হচ্ছে যেটা সত্যি নয়, বা তার নামে হয়তো তোমার কাছে বলা হচ্ছে সেটা সত্যি নয়। কেননা যদি কেউ জানতে পারে যে তোমাদের মধ্যে মিসকমিউনিকেশন আছে বা তোমাদের মধ্যে সেভাবেও কিছু কথাবার্তা নেই, তো যে কোনো মানুষ এখানে যদি চায় তো অসুবিধা সৃষ্টি করতেই পারে, সেটা সম্পূর্ণ তোমাদেরকে নিজেদের মতন করে মিটিয়ে নিতে হবে। এখানে তোমার পার্টনার যেটা ভাবছে যে কোথাও তো একটা টক্সিন ব্যাপারটা চলে এসেছে সম্পর্কের মধ্যে, সেটাকে একটাই পথ, সেটা হচ্ছে যে এখানে অ্যাকচুয়ালি কেউ মাইন্ড গেম খেলে, তো একটু সেটা দেখো। কেননা কেননা মাইন্ড গেম খেলাটা কিন্তু খুব খারাপ, জানো তো? মনে যেটা আছে মুখে সেটা থাকা অনেক ভালো। রাগ তো রাগ, ঠিক আছে, অভিমান তো অভিমান, ভালোবাসা তো ভালোবাসা, ভালোবাসা নেই তো নেই, কিন্তু ওই মনে এক মুখে এক, একরকম অভিনয় করা, একরকম মুখোশ পরা, লুকোচুরি করা ব্যাপারটা সব হাইড করে করে করা, তার মানে জানতে হবে সেখানে কিছু গলদ আছে বলেই এত লুকোচুরি চলে। তো এগুলো সবাই আমরা জানি। এখানে দেখো তোমার পার্টনারও হয়তো সেটা ভাবছে তোমাদের সম্পর্কের মধ্যে কোথাও থেকে তো একটা টক্সিসিটি চলেই আসছে, কেউ না কেউ ক্রিয়েট করছে, কেউ গেম খেলছে, কেউ তোমাদের মাইন্ড গেম খেলে তোমাদেরকে ডিস্টার্ব করে দিচ্ছে। তো যদি তোমরা চেনো এরকম কেউ আছে বা অনেকজন আছে, নয় নিজেদেরকে বাউন্ডারি দাও, নয় তাদেরকে রিলিজ করো অতি অবশ্যই যদি চাও। চলো দেখি সে আর কি ভাবছে। এখানে কেউ তো আছে যে তোমাদেরকে কন্ট্রোল করতে চায়, ঠিক আছে? এখানে দুটো মানে আসছে, ঠিক আছে? আমি কার্ডটা থেকে দুটো মানেই বলছি। একটা হচ্ছে তোমার পার্টনার চায় এই সম্পর্কটাকে কন্ট্রোল করে চালাতে, তার মধ্যে কোনো অসৎ উদ্দেশ্য নেই, সে জানে যে আমি যদি লিড করি তাহলে সম্পর্কটা ঠিকঠাক চলবে, সেটা তার মনে হচ্ছে, এটা তার মনে হওয়াটাই বলছি। এখানে কারোর তো আছে খুব মাস্কুলাইন এনার্জি বেশি, তো মাস্কুলাইন এনার্জি যখন বেশি হয় তখন তার মনে হয় যে আমি যদি করি সেটা ঠিক হবে, এটা খুব স্বাভাবিক ব্যাপার। কিন্তু তার মধ্যে কিন্তু কোনো নেগেটিভিটি বা ইভিল I কাজ করছে না, সে হচ্ছে তোমাকে প্রোটেক্ট করতে চাইছে কি, কারণ এখানে দেখি ইউ আর অনলি মাইন্ড। তো অতি অবশ্যই এখানে বলা হচ্ছে যে এখানে কেউ তোমাকে প্রোটেক্ট করার চেষ্টা করছে, কেউ নিজে চেষ্টা করছে সম্পর্কটাকে কন্ট্রোল করে চালাতে, তার মধ্যে কিন্তু নেগেটিভিটি নেই, তার মধ্যে পজিটিভনেস হতে পারে, সে এটাকে কন্ট্রোল করে চালাতে চাইছে, সেটা মন থেকে চাইছে, কারণ সে চাইছে সম্পর্কটা ঠিক হোক। কিন্তু এখানে আরো একজন কেউ আছে, কারুর একটা এনার্জি আছে যে এই সম্পর্কটাকে কন্ট্রোল করতে চাইছে, যে আমি যেমন চালাবো তোমরা ঠিক সেরকম চলবে, মানে আমি যখন তো পারবো এসে তোমাদের মধ্যে ঝগড়া লাগিয়ে দেবো, আমি যখন পারবো তোমাদের মধ্যে দূরত্ব সৃষ্টি করে দেবো, সবকিছুর মধ্যে একটা আমি থাকবো। এবার এই আমিটাকে তোমরা খুঁজে বের করো, যদি তোমাদের মধ্যে সত্যি কোনো তৃতীয় ব্যক্তি আমি হয়ে বসে থাকে তাহলে আমিটাকে সাইড করো যদি মনে হয়, আবারও বলছি। আর যদি এখানে কেউ চাও যে না এই আমিটাও আমাদের সঙ্গে থাকবে, তো অতি অবশ্যই সে তাকে নিয়েও চলবে, কখনোই তাকে সে ছাড়বে না। সেটা সবটাই নির্ভর করছে পরিবেশ পরিস্থিতির উপর এবং তোমাদের সম্পর্কের উপর। এখানে কেউ কেউ আছো যে তোমাদের মধ্যিখানে যে আমি হয়ে বসে আছে, যে আমি যা করবো তোমাদের সম্পর্ক তোমরা ঠিক সেরকম ভাবে চলবে, ইচ্ছে হলে ঝগড়া লাগিয়ে দেবো, ইচ্ছে হলে তোমাদের মধ্যে সমস্যা সৃষ্টি করে দেবো, মাইন্ড গেম খেলে দেবো, তাহলে সেই আমিটাকে তোমরা অতি অবশ্যই দেখবে খুব শীঘ্রই শনাক্ত করে সেটাকে রিলিজ করে ফেলছো। আর যারা যদি কেউ চাও যে আমিটাকেও নিয়ে চলতে, তো সেক্ষেত্রে কিন্তু আমিটা থেকেই যাবে, আরামসে সেও প্রোটেকশন পাবে, সেও তোমাদের সাথে সাথেই চলবে, কেননা কোথাও না কোথাও থেকে সেও একটা সাপোর্ট পাচ্ছে, সে তোমার জানতেই হোক বা অজান্তেই হোক।
সেলফ হিলিং করো। এখানে তোমাদের সেলফ হিলিং ভীষণভাবে দরকার। তোমার পার্টনার অন্তত চাইছে সেলফ হিলিং করার, কারণ যেহেতু তোমরা অনেকদিন পেইনফুল সিচুয়েশন ফেস করছো, তোমরা দুজনেই খুব ক্লান্ত, দুজনেই খুব ক্ষতগ্রস্ত এবং ক্ষতিগ্রস্ত। দুজনের যে ক্ষতগুলো আছে সেগুলোকে সারানোর দরকার, দুজনের মনে অনেক কিছু সমস্যা জমেছে সেগুলোকে হিল করার দরকার। তো একটা শরীরে যখন ক্লান্তি আসে তখন আমরা কি করি, একটু রেস্ট নিই। রেস্টটা কেন নিই? আবার যাতে সামনের দিনগুলো ভালোভাবে চলতে পারি তার জন্য। ঠিক সেরকম ভাবে মনেরও রেস্টের দরকার, আর এখানে তোমাদের সম্পর্কতে একটু হিলিং এর দরকার। তুমি তার জন্য ভালো কিছু ভাবো, সেও তোমার জন্য ভালো কিছু ভাবুক। তোমরা একে অপরকে হিলিং এনার্জি প্রোভাইড করো, সরি, তোমরা এখানে একে অপরকে হিলিং এনার্জি সেন্ড করো। তো অতি অবশ্যই দেখো তোমরা এখানে কিছু না কিছু ভালো দিক পাবে, সেও পাবে, তুমিও পাবে। কারণ এখানে তোমাদের সেলফ হিলিংটা দরকার। এছাড়া নিজের জন্য একটু কিছু করো, নিজের জন্য যেটা ভালো লাগে সেটা করো, যে যেটা করতে একটু ভালোবাসো সেটার সঙ্গে ইনভলভ হও। মোট কথা পরিবেশ প্রকৃতির সঙ্গে ইনভলভ হও, দেখবে অনেক কিছু ভেতরের যে ক্ষতগুলো আছে, ক্ষতিগুলো হয়েছে, সেগুলো অন্তত একটা সুন্দর প্রলেপ পড়ে যাবে। সব ক্ষত সব ক্ষতি সারে না, একদম ঠিক কথা। বেশিরভাগ ক্ষেত্রেই হয় সময়ের প্রলেপে চাপা পড়া থাকে। তারাও মাঝে মাঝে যন্ত্রণা দিয়ে বুঝিয়ে দেয় যে আমাদের অস্তিত্ব এখনো আছে বা সারা জীবন থাকবে, কিন্তু ওপরের প্রলেপটা থাকলে কি হয়, একটা যন্ত্রণা অনুভূতিটা আমাদের কম হয়। তো সেক্ষেত্রে আমাদের জীবনের প্রত্যেকের জীবনে, প্রত্যেকে, কেউ বাদ নয়, আমিও বাদ নয়, প্রত্যেকের জীবনে একটা করে ক্ষত থাকে। সেই ক্ষত দিয়ে মাঝে মাঝেই কিছু না কিছু রক্তক্ষরণ হয়, কিন্তু তাও আমাদের জীবনে চলতে হবে, থামলে চলবে না। তার জন্য সেটাকে আমরা রিপেয়ার করে নিয়ে চলতে থাকি। তো এখানেও তোমাদের সেলফ হিলিং এর জন্য দরকার যে একটা সম্পর্ককে বারবার যদি কেউ আঘাত করে, বারবার যদি কেউ নেগেটিভিটি দেয়, বারবার যদি সেটাকে নষ্ট করার চেষ্টা করে, তো কিছু না কিছু তো এফেক্ট ডেফিনেটলি হবে। তো আগে যেখান থেকে বারবার ক্ষত হচ্ছে সেই জায়গাটাকে আগে তোমরা সরিয়ে ফেলো, যাতে বারবার ওই ক্ষতিটা আবার না হয়, 25-এ যেন রিপিট না হয়, 25-এ যেন তোমাদের জীবনে ভালো কিছু আনে। কটা কার্ড নিলাম একটু দেখে নিই, যদি বা 8টা কার্ড নেবো। সাপোর্ট, তোমার পার্টনার অন্তত তোমার কাছ থেকে সাপোর্ট চায়, সেটাই সকালবেলা সে ভাবছে, সারাদিনে সেইরকম এনার্জি থাকবে যেটা আমি বলছি। তো অতি অবশ্যই তোমার পার্টনার চায় তুমি তাকে সাপোর্ট করো, সেও তোমার সাপোর্ট করুক। আর সাপোর্ট করেই কিন্তু সম্পর্ক এগোয়। একতরফা সম্পর্ক কতদিন কেউ এগোতে পারবে? একজন প্রচুর চেষ্টা করছে, একজন যদি ভাবে যে না আমার কোনো প্রয়োজনই নেই সম্পর্কটা, সে হয়তো সেটাই বোঝানোর চেষ্টা করছে যে না আমার কাছে তোমার কোনো ইম্পর্টেন্স নেই বা তোমার কোনো দরকার নেই। একজন যতই মন থেকে চেষ্টা করুক, সেও কিন্তু একদিন ঠিক বুঝবে যে না সত্যি ওদিকে ব্যক্তিটাকে হয়তো বা আমি বিরক্ত করে ফেলছি। তো এখানে তোমার পার্টনার তোমার কাছে চাইছে যে I am always with you. তো অতি অবশ্যই সে তোমার সঙ্গে সবসময়ই আছে, কিন্তু সে যেটা চাইছে যে তোমার পার্টনারের বক্তব্য হচ্ছে যে যখন তোমার ডিফিকাল্ট কোনো রকম কোনো সময় আসে, সে সব সময় তোমার সঙ্গে থাকবে। আর ডিফিকাল্ট সময়তেই তো আমাদের মানুষ লাগে, অতি অবশ্যই লাগে। ভালো সময় তো প্রচুর মানুষের ভিড় থাকে, যারা আমাদের বন্ধু নয় তারা আমাদের সঙ্গে বন্ধুর মতন থাকে, কিন্তু খুব খারাপ সময় খুব কম মানুষ আমাদের সাপোর্ট করে, তারাই হচ্ছে আসল বন্ধু। তো ঠিক তোমার পার্টনার তোমার সেই বন্ধুটা হতে চায় যে বন্ধুটা তোমার খারাপ সময়তেও তোমাকে সাপোর্ট করবে, এবং তোমার পার্টনার চায় তুমিও তাকে সেভাবেই সাপোর্ট করো। সম্পর্ক তোমাদের দুজনে দুজনেই সাপোর্ট করো, দুজনেই কিছু না কিছু নেগেটিভিটি রিলিজ করো, দুজনেই কিছু কম্প্রোমাইজ করো, দুজনেই কিছু স্যাক্রিফাইস করো। দেখো আরামসে সম্পর্কটা অনেক ঠিক হবে, হয়তো যা তোমাদের ঠিক ছিল তার থেকে অনেক বেশি কিছু হবে। সাপোর্ট ব্যাপারটা ভীষণ দরকার সম্পর্কে, একতরফা কোনো কিছুই হয় না। এখানে জেদ রাগ ইগো ফ্রাস্ট্রেশনের কথাও আসছে না। অ্যাকচুয়ালি সাপোর্ট না পেলে একটা মানুষ একটা সময় গিয়ে সে বুঝতে পারে যে হয়তোবা সত্যি তার কোনো প্রয়োজন নেই। তো তার জন্য দুতরফারই সাপোর্ট করা দরকার একে অপরকে। এখানে দেখো তোমাদের মধ্যে ভীষণ ভালো একটা বোঝাপড়া আছে, আর সেই বোঝাপড়াটাই তোমাদের ঢাল। তোমার পার্টনারও কিন্তু খুব জানে যে যত যাই হোক না কেন তোমার সঙ্গে তার একটা কোথাও বোঝাপড়া আছে। এই আন্ডারস্ট্যান্ডিংটা, এই বন্ডিংটাই তোমাদের সবকিছু নেগেটিভিটি থেকে বাঁচাচ্ছে। তোমাদের সম্পর্কে যত ওঠা পড়া আছে, যত যা কিছু খারাপ আছে সব থেকে বাঁচাচ্ছে তোমাদের হচ্ছে এই তোমাদের যে স্ট্রং বন্ডিংটা, তোমাদের মধ্যে যে আন্ডারস্ট্যান্ডিংটা, আর সেটাই তোমাদের একটা ঢালে কাজ করছে। তো তোমাদের এখানে অনেকেই, বেশিরভাগই মানুষ যারা দেখছো তারা হচ্ছে লং টার্ম কানেকশনে আছে এবং কানেকশনটা লং টার্ম সেটা থাকবে, আনব্রেকেবল কানেকশনই আছো, ভেঙে যাবে যে সবসময় তা নয়, খুব কম পার্সেন্টেজে মানুষ এটা হতে পারে। কিন্তু এখানে অতি অবশ্যই তোমরা চাইছো একে অপরের সঙ্গে সারা জীবনটায় থাকতে এবং ওতপ্রোতভাবে থাকতে, একে অপরের জীবনে যেমন ভাবে থাকা যায় একটা অস্তিত্ব থাকে সেভাবে থাকতে, কেননা তোমরা এখানে একে অপরের সঙ্গে কানেক্টেড থাকতে চাও। তো সার্বিকভাবে যদি দেখি সারাদিনে তোমার পার্টনারের কেমন এনার্জি আজকে বছরের শেষে, তো অতি অবশ্যই বলবো খুব পজিটিভ এনার্জি। কেন সে ফার্স্টে দেখছে উদিত সূর্য, তো সে চাইছে তোমাদের সম্পর্কে টার্নিং পয়েন্ট আসছে এবং সেটাও কি উদিত সূর্য, মানে সবকিছু ভালো, আইসোলেশন ব্রেক করতে চাইছে। এখানে তোমাদের মধ্যে আছে কেউ একটা খুব খারাপ দৃষ্টি দিয়ে বসে আছে, যে মাইন্ড গেম খেলে, যে টক্সিন তোমাদের সম্পর্কের মধ্যে যায়, কোনো গেম এমন খেলে যে তোমরা তার শিকার হও। এখানে তোমার পার্টনার সেটাকে কন্ট্রোল করতে চায়, এছাড়া তোমাদেরকে কেউ কন্ট্রোল করতে চায়, সম্পর্কটাকে কেউ কন্ট্রোল করতে চায়, তোমরা সেলফ হিলিং করতে চাও সেটা দরকার, একে অপরকে সাপোর্ট করতে চাও এবং তোমাদের বোঝাপড়াটা, তোমাদের একে অপরের সঙ্গ দেওয়াটা, তোমাদের সাপোর্টটা ভীষণভাবে তোমাদের ঢালে কাজ করে এবং তোমাদের সম্পর্ককে একটা ভালো দিক দিতে সাহায্য করে। তো তোমার পার্টনার কিন্তু সকাল থেকে আজকে অন্তত বছরের শেষে তোমাদের সম্পর্ক নিয়ে খুব ভালোই ভাবছে, তার মনের মধ্যে কোনো নেগেটিভিটি কোনো কিছুই কাজ করছে না, তার মনের মধ্যে যেটা আছে সবটাই পজিটিভ এনার্জি কাজ করছে। চলো দেখে নেবো যে ব্লেসিং কার্ড কি আসছে।
আজকে মা শ্যামা মায়ের এসছে, এখানে হচ্ছে যে গুড হেলথ। তো যারা কিছু সমস্যায় ভুগছো শারীরিক, সেখান থেকেও মায়ের এটা আশীর্বাদ যে অতি অবশ্যই তারা সুস্থতা লাভ করবে। আর এই তোমাদের সম্পর্কে যেমন সেলফ হিলিং এর কার্ড এসছে না, যে সেলফকে হিল করতে দরকার, নিজেকে হিল করার দরকার, তো অতি অবশ্যই এখানে তোমাদের মায়ের বক্তব্য হচ্ছে যে তোমাদের সম্পর্কে যেগুলো ক্ষত হয়েছে সেগুলো আস্তে আস্তে সরে যাবে। তো প্লিজ ক্লেম করো। চলো একটু চাম নিয়ে নিই। খুব শীঘ্রই কিছু মেসেজ রিসিভ করতে চলেছো। দেখো ভালো দিনে হয়তো ভালো কিছু মেসেজ পাবে তোমরা একে অপরের কাছ থেকে। দুটো র্যাবিট এসছে, তোমরা এখানে কাপল আছো কেউ, এবং দুজনেরই খুব ভালো এনার্জি আছে, দুজনেরই পজিটিভ এনার্জি আছে, তোমরা একে অপরের সঙ্গে কন্ট্যাক্ট করতে চাইছো। এখানে অতি অতি অবশ্যই আমরা কার্ডেও পেয়েছি। আর এখানেও দেখো কেউ তো আছে তোমাদেরকে প্রোটেক্ট করতে চায়, জীবন থেকে হারাতে চায় না এবং প্রোটেক্ট করে রাখতে চায়। এখানে কেউ তো আছে তোমাদের উপর অবজারভেশন করে, সেটাও বলে দিলাম, কেন কার্ডও পেয়ে গেছি যে কেউ না কেউ তো আছে যে নেগেটিভ ওয়েতে অবজারভেশন করে। এখানে দেখো অতি অবশ্যই তোমরা এখানে প্রোটেকশনের দরকার তোমাদের, দুটো এলো। এখানে যারা সেপারেশন আছে তাদের হার্ট ব্রেক একটা এনার্জি ফিল করছো, ভীষণ লস ফিল করছো। এখানে তোমরা চাইছো তোমাদের সম্পর্কে ঝটপট করে সমস্যাগুলো মিটে যাক। আরো একটা দেখে এখানে তোমাদের অ্যাঞ্জেলদেরও সাপোর্ট আছে। তোমরা এখানে একে অপরকে এখানে সরি, এটা হচ্ছে তোমাদের গুড লাক আসবে, তোমাদের জন্য কিছু না কিছু গুড লাক আসতে চলেছে। এখানে কেউ তো আছো স্পিরিচুয়াল, কেউ তো আছো মেডিটেশন করো, কিছু না কিছু ভালো তোমাদের জীবনে ঘটতে চলেছে, স্টেবিলিটি আসতে চলেছে। অতি অবশ্যই যে নতুন বছরটা আছে কিছু না কিছু ভালো তোমাদের জীবনে প্রবেশ করতে চলেছে, ঠিক আছে? তোমাদের জীবনে কেউ আসতে চলেছে বা তোমাদের এই বছরটা তোমাদের কিছু না কিছু ভালো আসতে চলেছে। তো এই মেসেজগুলো আমি পেলাম আজকে, যেহেতু অ্যালফাবেট নেই তো একটা অ্যালফাবেট ওঠেনি। তো দেখো তোমাদের যেখান থেকে এক্সট্রা কিছু মনে হয় তো অতি অবশ্যই সেটা তোমাদের পার্সোনাল হিসেবে রেখে দেবে। আজকে এই পর্যন্তই। যদি একটু তোমাদের কাজে লাগে তো ভালো লাগবে। বছরের শেষে এটাই বলবো আবারও যে প্লিজ পজিটিভ থাকো, যাতে আবার শুরু হয় নতুন বছরটা সুন্দরভাবে, সুন্দর এনার্জি দিয়ে আর প্রচুর ব্লেসিং দিয়ে। তো প্লিজ একে অপরকে যতটা পারবে লাভ ভাইব্রেশন সেন্ড করো, সবকিছু পজিটিভ করো, যত নেগেটিভিটি আছে রিলিজ করে দাও, দরকার কি সেটাকে টেনে 25-এ নিয়ে যাবার, বরঞ্চ অনেক কিছু ভালো নিয়ে 25-এ এগো। আর নিজেদের সম্পর্কটাকে বাউন্ডারি দাও, প্রোটেকশন দাও আর পজিটিভিটি দাও, তার সঙ্গে সেলফ কেয়ার করো। আজকে এই পর্যন্ত। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো, নমস্কার।